বিভিন্ন ধরনের স্পাইস, সরিষার তেল দিয়ে স্পাইসি মাখা মাখা চরম মজার একটা রেসিপি আজকে মামি আপনাদের সাথে শেয়ার করবে। অ্যান্ড ট্রাস্ট মি, এটা আমার খাওয়া ওয়ান অফ the best গরুর মাংস।
This is so good.
এই টাইপ মাংস আমি জীবনে প্রথম খাচ্ছি।
আসলেই অনেক মজা।
সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমি এই রেসিপির নাম কি?
ঝাল গরুর মাংস আমি রান্না করেছি, এখন তোমার ভালো লাগছে, এখন তুমি মনে করো এখন কি নাম দিবা।
না, এই রেসিপিটা হচ্ছে একটা ব্যাক স্টোরি আছে। আমরা হচ্ছে ওই যে কুষ্টিয়াতে এর আগের বার যখন আসছিলাম তখন মামির হাতের এই যে এই মাংস রান্নাটা খাইছিলাম এবং অনেক কমেন্ট আসছিল যে এটা রেসিপি চাই। সো ওখান থেকেই আসলে আজকের এই রেসিপির সূত্রপাত আর কি। মাংসের সাথে একটু কলিজাও আছে।
হ্যাঁ,
কলিজা কি ম্যান্ডেটরি নাকি এটা দিতেই হবে নাকি না দিলেও হবে?
না না দিলেও হবে, এটা কোনো বিষয় না।
না দিলেও হবে। আচ্ছা, বাট আমরা হ্যাঁ মাংসের সাথে কলিজা ভালো লাগে।
অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না।
এই হাঁড়িতে সেই দিন রান্না হয়েছিল। কিরকম ওয়েট?
ভাই আপনার একটা সময় বিয়েতে কিন্তু এই যে এই যে কাঁসার হচ্ছে এই যে গাবলা, হাড়ি, বদনা, বদনা দিত খুব। আমার আব্বু আম্মুর পাশে দুইটা বদনা আছে এখনো, বিয়ের সময় দিত, তাই না মামি?
হ্যাঁ, আগে হচ্ছে বিয়েতে এগুলাই এগুলাই।
এগুলা দিত, খুব অ্যারিস্টোক্রেটিক গিফট ছিল এগুলা।
মাংস ধোয়া ধুয়ে শেষ। আজকের রেসিপির জন্য যা যা লাগবে সবকিছু মামি গুছায় রাখছে। কি কি লাগবে মামি বলেন?
এই যে এখানে আছে তেজপাতা, আস্ত জিরা, স্টার,
তেজপাতা, ওকে, Star Anise যেটা, স্টার আনিস, ওকে,
হ্যাঁ, আর শুকনা মরিচ আছে, আর গরম মশলার ফল, আর বড় এলাচ আছে, দারচিনি, এটা হলো তোমার শাহি জিরা, আর এটা হচ্ছে গোলমরিচ, আর এই যে জয়ত্রীর হচ্ছে তিনটা টুকরা ছোট ছোট, হ্যাঁ তিনটা, দুই কেজি মাংস।
বড় এলাচ গোলমরিচ তিনটা, ওকে,
শুধুমাত্র বাটার মধ্যে আদা বাটাটা দিচ্ছি, ঠিক আছে?
আদা বাটা। তার মানে হচ্ছে আপনার ওই রসুন বাটা যাবে না,
না, রসুন এই যে আস্ত রসুন, কাটা পেঁয়াজ, আর এই গুঁড়া মশলা, হ্যাঁ,
আস্ত রসুন। এই গুঁড়া মশলাগুলো। আর গুঁড়া মশলা হচ্ছে কি কি লাগবে?
ধনিয়া, হলুদ, ঝাল আর কাশ্মীরি মরিচ।
ধনিয়া, কাশ্মীরি মরিচ। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে হলুদটা পড়ে গেছে, এটার পূর্ণ সম্পূর্ণ দায়ভার এই যে নাফিসের।
হ্যাঁ,
নাফিস হচ্ছে এখানে সাজাতে যায়, ছেলেটা ফেলাই দিছে, এই যে এই ছেলেটা।
হাত কেটে গেছে এই জন্য পড়ে গেছে।
আরো একটা জিনিস লাগবে, সেটা লবণ আর সরিষার তেল লাগবে মনে হয়, তাই না মামি?
সরিষা, হ্যাঁ সরিষা,
সরিষার তেল। সো কোনটা কি পরিমাণে লাগবে সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চেক করে দেখেন। এখন চলেন মাংসটা রান্না করা স্টার্ট করি। একবারে বসানো রান্না এটা না?
হ্যাঁ একবারে বসানো, মাখায় চুলায় দিয়ে দিব।
ওকে, পেঁয়াজ,
আস্ত রসুন,
রসুনটা কি কি কাটছেন নাকি আস্তই আছে?
না না রসুন একদম পুরো আস্ত, মানে তুমি যদি বড় রসুনও হয় তবুও আস্ত দিবা, কোনো সমস্যা নাই।
পুরো পুরো আস্ত কোয়া আছে। আচ্ছা আচ্ছা, আপনি কি দেশি রসুনটা ইউজ করছেন না?
হ্যাঁ দেশিটা, হ্যাঁ আমি দেশিটা ইউজ করছি।
দেশিটা ইউজ করছেন, আচ্ছা ওকে।
আদা বাটা, শুধু বাটা, আদাটা শুধু বাটা, স্বাদ মতো লবণ,
আদা বাটা, লবণ, মামির পাশে কিন্তু আম্মু দাঁড়ায় আছে, আম্মু আস্তে আস্তে কথা পাচ্ছেন আপনারা। আমার পেটুক কাপলস কিচেন চ্যানেলের মানে দুইজনই উঠাই দিছে, মামি আর আম্মু দুইজনই আছে কিন্তু দাঁড়ায়, দুই নক্ষত্র, রাইট।
দুই নক্ষত্র।
হলুদের গুঁড়া তিন চা চামচ, আর এটা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া চার চা চামচ, ঝালের গুঁড়া।
না, ধনিয়া। ঝাল কি বেশি খাবা?
হ্যাঁ, ঝাল একটু বেশিই তো খাই আমরা, ঝাল যত বেশি হবে তত বেশি মজা লাগবে। এটা হচ্ছে নর্মাল মরিচের গুঁড়া, আর এখন যেটা দিবে এটা হচ্ছে কাশ্মীরি মরিচ, এটা হচ্ছে লাল কালার আনে, এটা ঝাল কম।
আর এইটা তোমার কাশ্মীরি।
এবার সব আস্ত মশলাগুলো চলে যাবে।
এখন এই যে তেজপাতা দিয়ে দিলাম,
তেজপাতা,
এই যে জয়ত্রী দিয়ে দিলাম,
জয়ত্রী,
গোলমরিচ,
গোলমরিচ, দারচিনি,
বড় এলাচ,
বড় এলাচ,
শাহি জিরা, হ্যাঁ শাহি জিরা, আর এই যে স্টার দিয়ে দিলাম,
এটা কি শাহি জিরা, Star Anise,
আর আস্ত জিরা, আমি বাটা দিই নাই, আস্ত জিরা,
এটা আস্ত জিরা। আচ্ছা, তার মানে হচ্ছে গুঁড়াটা যাচ্ছে হচ্ছে আপনার শুধু ধনিয়া গুঁড়া, কিন্তু জিরার গুঁড়া যাচ্ছে না।
ধনিয়া না।
ওকে,
আর এটা আমি একটু ছেঁচে দিব।
এটা ওকে
হ্যাঁ, আর শুকনা মরিচটা দিলে আমি এর মাঝখান থেকে একটু ভেঙে দেব।
ওকে, আচ্ছা,
ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি রেখে দিই, আমার মরিচ নষ্টও হয় না, এভাবে রেখে দিই। দেখছো কি সুন্দর মচমচে মনে হচ্ছে ভাজা।
হুম,
এই যে ভেঙে দিলাম, এটা আমি একটু ছেঁচে দিব।
জাস্ট সরিষার তেল চলে গেল,
তেলের পরিমাণটা আমি একটু নেড়ে দেখে যদি লাগে আর একটু দিতে পারি।
আর একটু দিবেন।
হাই হাই, যদি এই নিয়ে তোমাকে কেউ কিছু বলে রাসিব, আমার কিন্তু কিছু করার নাই।
মামি ভয় পাচ্ছিল যে এই জায়গায় ছেঁচবো যদি কেউ কোনো কিছু বলে। এবার এটা মাখাই দিতে হবে।
এই গরুর মাংস রান্নাটার মেন হচ্ছে টেস্ট হচ্ছে সরিষার তেল এক নাম্বার, আর কাশ্মীরি মরিচ, আর এই জয়ত্রীর একটু ফ্লেভার, শাহি জিরার একটু ফ্লেভার, কেন জানি মানে সবকিছু মিলায়ে মানে রান্নাটা আসলে খুব মজা লাগে খাইতে।
হুম, ওকে। তেলটা দেখে মনে হলো যে আরেকটু লাগবে, এর জন্য তেল একটু দেওয়া হলো। সো টোটাল তিনশো মিলিলিটার মতো তেল গেল এর ভিতরে আর কি। সেই ও মামি, এর ভিতরে আরেকটা কি জানি আপনি দিতেন কিন্তু বাসায় নাই, সেটা কাবাব চিনি।
সেটা হলো কাবাব চিনি,
কাবাব চিনি কতটুকু, মানে এক চামচ মতো, গোল গোলমরিচের মতোই, গোলমরিচের মতো।
মানে ওই এক চামচ মতো। হ্যাঁ, গোলমরিচের মতোই।
আচ্ছা, তো আপনারা যদি আপনাদের বাসায় যদি কাবাব চিনি থাকে তাহলে ওইটা দিয়ে দিয়েন। অল্প একটু পানি, একটু পানি দিয়ে কি রান্না হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পানি বের হবে, ওই পানিতেই রান্না হয়ে যাবে, পানি লাগবে না।
তাই? ওয়াও,
তোমার মাখানোতেই কালারটা চলে আসছে।
কঠিন কালার। এটা কি মাখায় কিছুক্ষণ রেখে দিতে হবে নাকি?
না, রেখে দিলে ভালো। তুমি আজকে বাসায় গেস্ট আসবে, কালকে তুমি রেডি করে রাখলা, আজকে চুলাই দিলা, এইসব জিনিসগুলো কিন্তু টেস্ট বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, রেডি করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখলেই হবে।
হুম, নর্মাল ফ্রিজে রেখে দিবা।
ঢাকনা চলে গেল, এবার চুলা ধরে দেবেন।
চুলা
মানে হাই হিটে জাল দিয়ে বলক ওঠার পরে আপনি লো হিট করে দেবেন একদম।
হয়ে যাবে। হ্যাঁ, লো হিট করে দিব।
বুঝতে পারছি। মামি সবার লাস্টে আরো কিছু জিনিসপত্র দিবে এর ভিতরে, সেটা এটা আগে সিদ্ধ হতে থাকুক। আর আমার ফ্রেন্ড আলী আদনান আপনাদেরকে একটা জিনিস শেয়ার করবে। আমার মনে হয় এই জিনিসটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের অনেকের জন্য অনেক উপকার হবে। তো ইয়া বাইরে দাঁড়িয়ে আলী আদনান বলুক এটা। সো এই যে আলী আদনান, যার একটি স্কুল আছে আনন্দ পাঠশালা। আদনান বল, কি বলবি?
যখন এই পাঠশালাটা আমি দিলাম, একটু অন্যরকম পাঠশালা। এই আনন্দ পাঠশালার বাবা মায়েদের নিয়ে যখন আমরা বসতাম মাঝে মাঝে, মাসে দুই একবার, তখন তারা প্রত্যেকেই কিছু কমন প্রবলেমের কথা বলতো আমার কাছে, যে মাস্টার মশাই আমার ছেলে খেতে চায় না, আমার ছেলে পড়তে চায় না, মনোযোগ নেয়, আমার কথা শোনে না, এবং স্ক্রিন আসক্তি অনেক বেশি। এবং আমি খেয়াল করলাম রাসু যে গড়ে বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এটা কমন প্রবলেম। তো তখন আমি এইটা নিয়ে পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু অনেক বেশি রিসার্চ হয়েছে এবং এই রিসার্চের ফাইন্ডিংসগুলা কেউ যদি অ্যাপ্লাই করে সে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে।
ওকে, আচ্ছা,
তখন আমার কাছে মনে হলো যে কেননা আমি গার্ডিয়ানদেরকে নিয়ে প্রতি মাসে একসাথে করি এবং এই প্রবলেমগুলো সলিউশন নিয়ে কথা বলি।
হুম,
তো মজার বিষয় হচ্ছে রাসু, যখন প্রবলেমের সলিউশন নিয়ে কথা বললাম, কিছু টিপস দিলাম ছোট ছোট, যে এই কাজগুলো করলে আপনার ছেলে মেয়ে কথা শুনবে, এবং গার্ডিয়ানগুলো খুব ভালো রেজাল্ট পেলো।
রাইট।
তখন আমার ভাবলাম যে কেন এই প্রবলেমের সলিউশন নিয়ে আমি অনেক বড় পরিসরে হ্যাঁ স্কুলে স্কুলে সম্পর্ক রাখবো।
মানে কেন শুধুমাত্র তুই স্কুলের ভিতরে সীমাবদ্ধ থাকবি?
যেটা হলো রাসু, যে একটা ছোট্ট বই লেখা শুরু করলাম আমি, এবং বেশ কয়েকটা সেমিনার করেছি ঢাকাতে, কুষ্টিয়াতে।
আচ্ছা,
তো তখন রাসুকে আমি বললাম যে তাহলে যেহেতু তোর একটা বড় প্ল্যাটফর্ম আছে, অনেক গার্ডিয়ান তোর কন্টেন্টগুলো দেখে, তো আমরা যদি গার্ডিয়ানদেরকে বলি যে প্রবলেমগুলো নিয়ে আমরা একটা ফ্রি অনলাইনে সেমিনার করি, আপনাদের সাথে প্রবলেমগুলো শেয়ার করি, তখন আপনারা বুঝবেন যে আসলেই তো এই প্রবলেমটা আমারও ছিল।
হুম, রাইট।
সো আমি রিকোয়েস্ট করবো যে আমাদের কমেন্ট বক্সে এইটার লিঙ্ক দেওয়া থাকছে ফর্মের, ফর্মটা ফিল আপ করবেন এবং এই ফ্রি প্যারেন্টিং ওয়ার্কশপে আপনারা প্লিজ জয়েন করবেন। এবং এই সেমিনারে জয়েন করলে আশা করি আপনি অনেক কিছু জানতে পারবেন এবং এই প্যারেন্টিং এর জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। তো দেখাবো ইনশাআল্লাহ সেমিনারে। আপাতত রান্নাঘরে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে যাবো।
ঠিক আছে।
কি অবস্থা এখন মামি?
এখন অবস্থা পানি বের হয়েছে, বুঝছো?
পানি বের হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মাংস থেকে পানি বের হয়েছে।
এটা মাংস থেকেই পানি বের হয়েছে সব।
আমি পানি তো খুবই সামান্য দিছি, বুঝছো, দিয়ে আস্তে জালে রেখে দিছি।
এখন এই জালটা একদম স্লোলি দিয়ে এটাকে এই পানিতেই আস্তে আস্তে সিদ্ধ হতে দিতে হবে। আমাদের মনে হয় না পানি লাগবে, বাট আপনাদের যদি পানি একটু কম হয় তাহলে আপনারা চাইলে অল্প একটু পানি অ্যাড করে দিয়ে সিদ্ধ করতে পারেন আর কি। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে নাকি মামি?
হ্যাঁ,
হলো তো নাফিস?
বিসমিল্লাহ। ওরে কালার, কঠিন কালার আসছে।
তোমার হাড্ডির থেকে মাংস খুলে গেছে।
স্লো কুক হয়েছে মেনলি, দুই দুই আড়াই ঘন্টা ধরে স্লো কুক। এবার কি দিবেন?
এক চামচ। এটা দিলে আবার অনেকে বলবে কি মাংসের চিনি, কিন্তু এটা টেস্ট হয়ে যাবে পুরাই অন্যরকম, পুরাই অন্যরকম।
চিনি। অন্যরকম টেস্ট হয়ে যাবে। মামি চিনি দেওয়ার আগে আমাকে বলতেছিল যে এমন একটা জিনিস দিব সব মানুষ হাসাহাসিও করতে পারে, কিন্তু এই জিনিসটা দিলে অন্য লেভেলে চলে যাবে। এটা কি তাহলে আর কিছুক্ষণ রেখে দিতে হবে? আর পাঁচ দশ মিনিট?
হ্যাঁ আর আর হ্যাঁ হ্যাঁ আর পাঁচ দশ মিনিট থাকবে।
পাঁচ দশ মিনিট পরে আমাদের মোটামুটি রান্না শেষ, তখন আমরা
চিনিটা ওর মধ্যে ঢুকে যাবে।
চিনিটা মেনলি হচ্ছে আপনার ব্যালেন্স করবে, ফ্লেভারগুলোর ব্যালেন্স করবে।
হ্যাঁ, ব্যালেন্স করবে। মানে চিনিটা তোমার ওই মিষ্টিটা বোঝা যাবে না, মিষ্টি হওয়ার জন্য।
মিষ্টি হওয়ার জন্য না, মিষ্টি হওয়ার জন্য না, ওটা ব্যাকগ্রাউন্ড থেকে হালকা একটা ইয়ে লাইট একটা ভাব আসবে,
হ্যাঁ হ্যাঁ, তুমি বুঝতেই পারবা না যে আমি চিনি দিছি, আমি বললাম বলে এই জন্য বুঝতে পারছো, মানে না বললে কেউ কিন্তু বুঝতে পারবে না।
আর না বললে কেউ বুঝবে না। পরোটা ভাজা হচ্ছে পিছনে, আর মাংস চলে আসছে। মাংসর সফটনেস, এই মাংসটা দিয়ে পরোটাতে দিয়ে, this is so good.
এই টাইপ মাংস আমি জীবনে প্রথম খাচ্ছি, খুব ভালো লাগছে।
মিষ্টি হয়েছে এটা,
না, মিষ্টি না, ঝাল ঝাল, বাট মজা লাগতেছে।
ঝাল ঝাল, এর ভিতরে কিন্তু চিনিও দেওয়া হয়েছে।
হ্যাঁ, সিরিয়াসলি, বাট মনে হচ্ছে না।
হ্যাঁ বুঝতেছো? পরোটা দিয়েও ভালো লাগতেছে এবং ভাত দিয়েও মজা লাগতেছে।
ভালো, আমার কাছে একটু ঝাল বেশি।
ঝাল বেশি লাগছে,
তুমি তো ছোট মানুষ।
সো মামির হাতে রান্না খাচ্ছি এবং একই সাথে আবারও জানাই দেয় যে আমাদের যে অনলাইন যে প্যারেন্টিং প্রোগ্রামটা হবে ফ্রি, সবাই পার্টিসিপেট করবেন ইনশাল্লাহ।
আসলেই অনেক মজার, আসলেই খুবই মজার। আর ওই জাদুর হাঁড়িটা কি নিয়ে যাওয়া যায়?
এটা নিয়ে চলে যাবো না।
<laughs>